সয়াবিনের মধ্যে এক গ্লাস গরম দুধ ঢেলে আজ বানিয়ে নিয়েছি দারুণ মজার একটা রেসিপি। বাড়িতে মাছ মাংস না থাকলে সয়াবিন আর দুধ দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, যাকে বানিয়ে খাওয়াবেন সে আবারও এটা বানানোর জন্য বায়না করবে। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমেই এই রেসিপির জন্য লাগছে আড়াইশো গ্রাম সয়াবিন, এটা আপনি কম বেশি করে নিতে পারেন। এরপর এর মধ্যে দিচ্ছি একদম ফুটন্ত গরম জল। এটাকে আমি ভিজিয়ে রাখবো না, জাস্ট এক মিনিট পর্যন্ত সয়াবিনগুলো গরম জলে রাখবো, তারপরে ধুয়ে এগুলোকে ফেলে দেবো, কারণ এর মধ্যে পরে দুধ আমি অ্যাড করব, তার জন্য এগুলো কিন্তু আমি গরম জলে ভিজিয়ে রাখবো না। জাস্ট সয়াবিনের একটা নিজস্ব গন্ধ আছে, সেটা চলে যাবে। তো এক মিনিট দেখুন আমি রেখেছিলাম, তার মধ্যে জলটা ফেলে দিয়েছি, একদম শুকনো হয়ে গেছে, এরকমই করতে হবে। তারপরে এর মধ্যে আমি দুধ অ্যাড করব। তো এখানে দুধটা লাগছে একদম গরম, কিন্তু জলটা গরম ছিল, দুধটাও গরম। দুশো গ্রাম সয়াবিনের জন্য আমি নিয়েছি দুশো এম এল দুধ। এরপর এটাকে ভিজিয়ে রাখবো প্রায় দশ মিনিট মতো। এর মধ্যে দেখবেন দুধটা সয়াবিনগুলো সোপ করে একদম ফুলে গেছে, একটুও দুধ থাকবে না। দুধ এবং সয়াবিনের পরিমাণটা সঠিক রাখলে তবেই দেখবেন পুরো দুধটা কিন্তু সয়াবিন সোপ করবে, এক্সট্রা একটুও দুধ পড়ে থাকবে না। তো এখানে দেখতেই পাচ্ছেন পুরো দুধটা কিন্তু সয়াবিনগুলো সোপ করে নিয়েছে, একদম ফুলে গেছে। এরপর এগুলোকে কেটে ছোট্ট ছোট্ট কিমা বানিয়ে নেব। দেখুন এরকম ছোট্ট ছোট্ট কিমা বানিয়ে নিয়েছি, ছুরি দিয়ে কেটেছি। আপনি চাইলে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে এটা ঝরঝরে করতে হবে, খুব বেশি কিন্তু একদম কিমা করে ফেললে হবে না। এরপর কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণ তেল দিয়েছি, সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে কেটে রাখা সয়াবিন কিমাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম হাই হিটে এগুলোকে ভেজে নেব, কারণ এগুলো সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, তাই আঁচটা মিডিয়াম বা লো রাখলে হবে না, একদম হাই হিটে এগুলোকে ভাজতে হবে। প্রায় দুই মিনিট ভাজার পরে দেখবেন খুব সুন্দর একটা লেয়ার চলে এসছে, একটু মুচমুচে হয়ে যাবে সয়াবিনগুলো। দেখুন সয়াবিনের মধ্যে ওপর থেকে একটু হালকা ব্রাউন কালার এসছে আর ওপরে একটু ক্রিস্পি ভাব চলে এসছে। ঠিক এরকম করে ঝরঝরে করে কিন্তু সয়াবিন কিমাগুলো ভাজতে হবে। সয়াবিন রান্নার সময় যদি এভাবে ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু সয়াবিনের স্বাদ অনেক গুণ বেড়ে যায়, রান্নাটা খেতে অন্যরকম একটা স্বাদ হয়। সয়াবিনগুলো তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চার চামচ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা আর একটু দারচিনি। তারপর এখানে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ, একটা মোটা সাইজের পেঁয়াজ একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। আপনি চাইলে এটা চপড করে নিতে পারেন কিংবা বেটেও নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো, একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি, এটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর টমেটো যাতে খুব সহজেই নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এরপর পেঁয়াজ আর টমেটোটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। দেখবেন এক মিনিট নাড়াচাড়া করে এরকম নরম হয়ে গেছে, খুব ভালো করে টমেটো আর পেঁয়াজ একসাথে মিশে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন টমেটো এবং পেঁয়াজ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম নরম হয়ে গেছে।
দেখুন, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা এবং কাঁচা লঙ্কা বাটা। এক কোয়া রসুন দিয়েছিলাম, আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন। যদি নিরামিষ করেন তবে সেক্ষেত্রে কিন্তু রসুন এবং পেঁয়াজটা স্কিপ করতে পারেন। এরপর খুব ভালো করে মিশিয়ে নেবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আদার একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, এটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, দিচ্ছি একটু জিরের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। এরপর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। গুঁড়ো মশলা কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার সাথে জল দিয়ে একটু কষালে কিন্তু খুব ভালো করে কষানো হয়, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। আর মশলা পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। তো খুব ভালো করে হালকা আঁচে মশলাকে অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে দেখুন ওপরের তেলটা ভেসে উঠেছে আর একদম শুকনো করে নিতে হবে মশলাটাকে কষিয়ে। দেখুন এরকম লাল করে একদম মশলাটাকে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তারপরেও এত সুন্দর একটা রং এসছে। তারপর মশলার মধ্যে ভেজে রাখা সয়াবিন কিমাগুলো দিয়ে দিলাম। তারপরে এক মিনিট মতো মশলার সাথে সয়াবিনগুলোকে খুব ভালো করে ভেজে নেব। যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। তো এক মিনিট কষানো হয়ে গেছে, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। ঠিক এভাবেই কিন্তু মশলাটাকে কষাতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল। এটা কিন্তু গরম জল, অবশ্যই এই সয়াবিন রান্নার মধ্যে গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। যেহেতু সয়াবিন সেদ্ধর কোনো ব্যাপার নেই, আগে থেকে সেদ্ধ করাই আছে, তাই বেশিক্ষণ সেদ্ধ হতে সময় লাগবে না। এক বাটি মতো গরম জল দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিলেই এটা হয়ে যাবে। দেখুন একদম গ্রেভিযুক্ত একটা সয়াবিন কিমা রান্না করেছি। এটা গরম ভাতের পাশে কিংবা লুচির সাথে পরোটার সাথে খেতে দারুণ লাগে। এরকমভাবে একবার সয়াবিন কিমা বানিয়ে দেখবেন। যেহেতু প্রথমে এটা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাই এর স্বাদ কিন্তু অনেক আলাদা। এরপর একটা বোলের মধ্যে উঠে নিয়েছি, গরম গরম ভাতের সাথে খাবো বলে একদম মাংসের মতো দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। তো বন্ধুরা আমি এনজয় করতে থাকি, দেখা হচ্ছে আবারও কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।